আসসালামু আলাইকুম, রূপসাগর থেকে আমি শাহিন বলছি। আপনাদের সামনে three piece sari collection নতুন নতুন আছে আমার কাছে। আপনার নতুন ঈদের এবার সবচেয়ে হিট ড্রেস আসছে, কিছু ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসগুলো নিয়ে আসাতে একটু।
কেন?
এই যে আমাদের থ্রি পিসের কালেকশন চলে আসছে। এটা হচ্ছে এবার ঈদের সবচেয়ে আপডেট জামা। এটা হচ্ছে আপনার ভিসকসের মধ্যে, এটা হচ্ছে জিমিচুর মধ্যে আসছে।
খুললে তাই দেবো।
এগুলোর কালার পাবেন, এগুলো এক একটা এক এক রকম।
একটা একটা খুলে খুলে দেখান।
একটা ড্রেস আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন, এ হচ্ছে এটার জামাটা।
এটার নাম কি?
এই কাপড়টা হচ্ছে জিমিচু। এই যে এটা হচ্ছে নিচের পোর্শনের প্যানেলটা, এ হচ্ছে এটার ইয়কটা। আর স্লিভ থাকবে হচ্ছে আপনার ফুল স্লিভের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের প্যানেল। এ হচ্ছে আপনার, এটা থাকবে হচ্ছে আপনার ইনার সহ, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার যে দোপাট্টা। এগুলোর ড্রেস আপনি এক দেখা ভালো লাগবে এরকম ড্রেস। যাদের ভালো লাগে স্ক্রিনে শর্ট দিয়ে নেন, কালেকশন একদম সীমিত। এগুলোর কালার থাকবে 3-4টা। এ হচ্ছে আপনার জিমিচুর একটা কালেকশন দেখাইলাম। আর একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে ভিসকসের মধ্যে আসছে। এই ড্রেসের ডিজাইন গুলো এক একটা এক এক রকম পাবেন।
কাজটা তো হাতে ধরেন, আমি কাজটা দেখাই।
এই দেখেন, এটা আপনার 48 লম্বা থাকবে। আর স্লিভ থাকবে হচ্ছে এটা আপনার ফুল স্লিভ থাকবে আর কি। হ্যাঁ, আপনার ইচ্ছা মতো আপনার করতে চাইলে আপনি রাউন্ড জামাও করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ফুল, আপনার সালোয়ার চাইলে প্লাজো ঘাড়ারা আপনি করতে পারবেন, সালোয়ারের নিচে কাজ থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপনার দোপাট্টা। আপনি এখানে রূপসাগরে আসেন, ভিজিট করেন। আমাদের জাপান গার্ডেন সিটির উল্টো পাশেই টোকিও মার্কেট, আইসা দেখেন, এক এক রকম থাকবে।
একটা ডিজাইন বলেন, আর একটা ডিজাইন দেখান।
আরেকটা ডিজাইনও দেখাচ্ছে আপনাকে। এই ড্রেসটাও দেখেন একটু, এই যে এইটাকে রিম জিম বলে, বুঝছেন? এটা হচ্ছে পিওর আপনার মাইক্রো শিফনের উপরে থাকবে। এটা স্লিভে কাজটা থাকবে একদম ফুল স্লিভ, আর ওড়নাটা ফ্লোরাল করা। এ হচ্ছে ওড়নাটা, কনসেপ্ট একদম ডিফারেন্ট। এইটা আপনার হচ্ছে সালোয়ার কাজ থাকবে, এটা আপনার ইনার সহ থাকবে। এই যে সালোয়ারের কাজ থাকবে এটা। হ্যাঁ,
বলেন, দাম বলবো না এখন।
দাম বলবো না, এগুলোর দাম একদম রিজনেবল থাকবে। আপনার প্রাইস বলার সাথে সাথে বলবেন ঠিক আছে প্যাকেট করেন, এরকম প্রাইস এগুলো আছে।
আসেন আমাদের দোকানের নাম্বারটা বলেন, নাম বলেন।
আসেন আমাদের এখানে আসেন, রূপসাগর।
Rupsagar textile,
Rupsagar textile, Tokyo square, Japan গার্ডের উল্টা পাশেই, 100, 200,
Japan garden city, 232।
232, 231 দোকানের ঠিকানা। ওকে, আসসালামু আলাইকুম।